জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে।
পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট। এখানে প্রিমিয়াম লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপিরিয়র লোগোটা দেয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল।
নাসিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখো ভাইয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি টয়োটা প্রিমিও জি সুপিরিয়র। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে।
ওকে,
ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, ফুল লোডের একটি গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে কিন্তু এখানে ফক লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল জাপানি যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটা একেবারে 100% অরিজিনাল জাপানি লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সুন্দর একটি কাভার দেওয়া আছে। আর গাড়ির কালারটা দেখতে পাচ্ছেন একেবারে মেটালিক ব্ল্যাক কালার। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানিজ অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেঞ্জের একেবারে 100% অরিজিনাল জাপানি রেঞ্জের, প্রত্যেকটা গ্লাসে 100% টয়োটার লোগো দেওয়া আছে।
জি
এ দেখেন এখানে, এখানে, এখানে প্রত্যেকটা জায়গায় টয়োটার লোগো দেওয়া আছে। ভিতরে যে নিকেল বিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে original Japanese nickel bit, nickel handle অরিজিনালটাই আছে। এবং ফিঙ্গারপ্রিন্ট ডোর, আমি একটু ভিতরে দেখি আপনাকে, দেখেন ভিতরটা খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একদম চমৎকার ভাই।
জি
এবং ভেতরটা হচ্ছে black interior, black to black, black diamond.
black interior, জি Black, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড বলা যায়। জি পিছনটা ওটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 Toyota F Premio.
নাম্বার 1 গাড়ি Toyota এ প্রিমিও জি সুপিরিয়র। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট। এখানে প্রিমিয়াম লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে জি সুপিরিয়র লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 37 সিরিয়াল। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু ব্যাগের ভিতরে খুলে দেখাই, এ দেখেন পিছনে দেখেন ভাইয়া,
এবং এটা অকটেন ভাই।
100% অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, এখন পর্যন্ত সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
দেখেন কোথাও কোনো সিএনজি এলপিজি করা হয় না, একদম অরিজিনাল তেলের গাড়ি।
ওকে, এই জয়েন্টগুলো ভাই,
প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করে দেখেন, প্রতিটা সিল করা আছে।
আচ্ছা
যে ব্যাগটার ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন কোথাও একটা জয়েন্ট স্পট পাবেন না ইনশাআল্লাহ, এত ফ্রেশ গাড়ি। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই পাশে দেখেন ভাইয়া, এই পাশটার বডিটা দেখেন একদম টানা বডি, হ্যাঁ একেবারে টানা বডি।
একদম টানা বডি,
প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া, খুবই চমৎকার, হ্যাঁ অনেক ফ্রেশ।
উডেনটা খুব সুন্দর, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি এই দেখেন
এগুলো হচ্ছে ভাই সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা, একেবারে ফুল ফ্রেশ একটি গাড়ি। Push start, push controller, optical meter এবং গাড়ি হচ্ছে প্রিমিও জি সুপিরিয়র, স্টারিং সহকারে উডেন প্যানেল দেখেন, এই যে স্টারিং সহকারে উডেন প্যানেল, এখানে হচ্ছে পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার দেওয়া আছে।
আচ্ছা,
ভিতরে সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে গাড়িতে, অনেক ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
ফুল অপশন অটো।
হ্যাঁ 100%।
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
চলুন ইঞ্জিন দেখা যাক। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, আর ইঞ্জিন হচ্ছে 1500 সিসির ইঞ্জিন। ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি দেখবেন। আমরা একটু ভিতরের সকবজের খুঁটি, সামনের মার্সেল, প্রত্যেকটা লাইট আমি এগুলো দেখে দিই।
জি
দেখেন প্রতিটা লাইট অরিজিনাল লাইট, স্টিকার সহকারে খোদাই করে লেখা আছে কৈটো জাপান।
জি
সামনের মার্সেল দেখেন কোথাও একটা স্পট নেই, হাতের বাড়ি নেই মাশাআল্লাহ। বনেটের ভিতরটা একদম অরিজিনাল অবস্থা আছে এগুলো, কোথাও একটা স্পট পাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটি গাড়ি, খুবই চমৎকার গাড়ি মাশাআল্লাহ।
ভাই, মডেল হচ্ছে 11,
জি মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 23,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যেমন ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।